তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলুন আজ আপনাদের দেখাই ছ কাট সায়া সেলাই। সায়ার পিসটা আমি কেটে নিয়েছিলাম, এই যে সেলাই করে নিচ্ছি পার্টগুলো, একটা ছোট পার্টের সাথে একটা বড় পার্ট। এই কাটাটা আমি অন্য একদিন শিখিয়ে দেবো, আর কাটাটা শেখাতে পারলাম না। তো এই যে সেলাই করে নেওয়ার পর সাইড দিয়ে মাঝখান থেকে একটা করে চাপ সেলাই করে দিলাম। এই যে দুটো পার্টই আমার জয়েন্ট লাগানো হয়ে গেছে। তো এবার দেখুন এই দুটো এবার এই দুটোই জোড়া লাগাতে হবে। তো সোজা পাটের সাথে সোজা পাট এবং উল্টো পাটের সাথে উল্টো পাট নিয়ে আমি সেলাইটা করে নিয়েছি। একটু ভালোভাবে দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো এই দেখুন পুরোটাই আমার জোড়া লাগানো হয়ে গেল দুটো পার্টই। এবার মাঝখান থেকে চাপ সেলাই দিয়ে আমি এইটা সুন্দর করে চেপে যাতে বসে যায় সেইভাবে একটা সেলাই দিই না। চাপ সেলাই দিলে কি হয়, সেলাইগুলো খুলে যায় না। এবার এই যে কোমরের কাছে যে বর্ডারটা থাকে, সায়ার সাইডে যে একটা কাটা পার্ট থাকে, সেই কাটা পার্টটা সেলাই করে নিতে হবে। হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে মুড়ে নিতে হবে, ডাবল মুড়ে নিয়ে এইভাবে সেলাই করে নিতে হবে। একটা উল্টো দিক থেকে হবে আর একটা সোজা দিক থেকে হবে। এই যে এই পার্টটা হচ্ছে সোজা দিক থেকে, ওটা করেছি উল্টো দিক থেকে, এটা সোজা দিক থেকে করতে হবে। এটা নিতে হবে সাত থেকে আট ইঞ্চি মতো নিতে হবে সেলাইটা। এই দেখুন ডাবল মুড়ো নিয়ে সেলাইটা করতে হবে। এই যে হয়ে গেল। এবার হচ্ছে এই যে কোমর পট্টি যেটা কেটে রাখা ছিল, এই কোমর পট্টিটা দুই সাইড মেরে নিতে হবে মুখগুলো। এই যে ডাবল করে নিয়ে মেরে নিতে হবে। একটা পার্ট করলে কি হয় জানেন তো, সুতো উঠে যায়। ডাবল পার্টটা করলে সুতো ওঠে না, সেলাই সুন্দর হয় সেই জন্যে। এই যে সেলাই হয়ে গেল। এটাতে ডাবল সেলাই দেবো। উল্টো দিক থেকে একটা দিলাম আর সোজা দিক থেকে একটা দিলাম। এবারে এই যে সমান করে সুন্দর করে সেট করে নিতে হবে পিন দিয়ে, নইলে ডাইরেক্ট সেলাই করতে গেলে এটা ছোট বড় হয়ে যাবে, কোমর পট্টিটা বসবে না, সেইভাবে তেরাসে হয়ে যাবে। এই যে এবার দেখুন সেলাইগুলো হচ্ছে, পিনগুলো একটা একটা করে খুলে রাখা হচ্ছে আর সেলাইগুলো করা হচ্ছে। কত সুন্দর সেলাই হচ্ছে দেখুন। এ দেখুন হয়ে গেছে। এবার ওই মপের বাড়তি সিটটা কেটে নেওয়া হলো, দিয়ে ওই মুখটা মেরে দেওয়া হলো। এ দেখুন জোড়া লাগানো হয়ে গেছে। এবার এক সাইডটা আর একদিকে ঘুরিয়ে দিয়ে সেটা সেলাই করে নিতে হবে মুখের সাথে সমান করে। দেখুন একদম সমান করে সেলাই করে নিতে হবে। হয়ে গেছে। তবে এই সেলাইটা ডাবল দিতে হবে।
সায়ার প্রত্যেকটা সেলাই ডাবল করে দিলে সায়াটা সুন্দর লাগে দেখতে, আর সেলাইগুলো খুলে যায় না। কয়েকদিন পরই ব্যবহার করার পর খুলে যায় সেলাই দেখি, কিন্তু না। তারপরে এই দুটো পার্ট এবার জোড়া লাগাতে হবে দুই মুখ। তো ওখানে ছয় ইঞ্চি মতো ফাঁকা রেখে এই যে জুড়ে দিলাম। এই যে সায়ার পুরোটা সেলাই হয়ে গেছে। এই যে মুখের কাজটা দেখুন, ডাবল সেলাই দিয়ে দিলাম, কত সুন্দর হয়ে গেল। আপনারাও একটু চেষ্টা করলে পেরে যাবেন। এবার মাঝখান থেকে ওই যে সেলাইটা করা হলো সেটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। এবার এই নিচটা ঝুল যেটা সেটা হচ্ছে অসমান থাকে, তো সেটা সমান করে কেটে নিতে হবে। এই যে আমি কেটে নিয়েছি দেখুন সমান করে। এবার এটা দু ভাঁজ করে এই যে সেলাই করে নিতে হবে এক ইঞ্চি মাপ করে। দেখুন ডাবল সেলাই হচ্ছে, একটা উল্টো দিক থেকে আর একটা সোজা দিক থেকে। এই দেখুন কত সুন্দর সেলাই হয়ে গেছে। এই যে এই যে সেলাইগুলো দেখুন, এগুলো আমি আজকেই তৈরি করেছি এতগুলো, এগুলো ডেলিভারি দিতে হবে। কত সুন্দর লাগছে দেখুন। আর এই সায়াটা হচ্ছে কুচি, এই কুচি দেওয়া ছকাট সায়া একদিন আপনাদের শিখিয়ে দেব। এই যে ওইগুলো রেডি করা হয়ে গেছে, আর এটা তো রেডি করা হয়নি, সেজন্য এটা রেডি করে দিলাম। এই যে এটাও রেডি হয়ে গেল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরে নিয়ে এসেছি আর একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।